আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নিউ ম্যাক্সের চার পিসের কম্বো একটি প্যাকেজ নিয়ে, যেখানে আপনি থাকবে কালো কালারের চার পিস লাইট, যার মডেল নাম্বার হচ্ছে N M four seven three four. এগুলি হচ্ছে আপনার চার পিসের লাইট, প্রতিটা লাইটই হচ্ছে তিন ব্যাটারি বিশিষ্ট। আমি ওপেন করে দেখাচ্ছি এর মধ্যে কি কি থাকে, কি কি পাবেন আপনারা। এই হচ্ছে ওপেন করলাম, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর হচ্ছে এই হচ্ছে লাইট। এগুলি আপনার ফুল আপনার ব্ল্যাক কালার এবং হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট। এগুলি আপনি বৃষ্টিতে ব্যবহার করতে পারবেন। জাস্ট এই রাবারটা জাস্ট এই পাশে ঘুরিয়ে দিবেন, চার্জিং পয়েন্ট থেকে একটু ঘুরিয়ে দিবেন। আর এগুলির সাথে যে ব্যাটারিটা থাকছে, ব্যাটারিটা হচ্ছে আপনার তিন ব্যাটারি বিশিষ্ট এবং থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট, পাঁচ হাজার এমএইচ, থ্রি এসসি, তিন ব্যাটারি বিশিষ্ট, পাঁচ হাজার M H, three point six volt. এটা হচ্ছে আমি প্রেস করে দিলাম, লাগিয়ে দিলাম। এই হচ্ছে আপনার ব্যাটারি ইন করে দিলাম, এই অন করলাম। এই হচ্ছে আলোটি। এই যে মাঝখানে যে গোল বৃত্ত আলোটি, এটা অনেক দূর পর্যন্ত যাবে। এবং হচ্ছে আপনার এখানে দেখবেন যে লেখা আছে New Max made in Japan, একদম খোদাই করে লেখা। তো আসলে এই লাইটগুলি খোদাই করে জাপান লেখা হলেও কিন্তু এগুলি কিন্তু জাপান থেকে আসে না, এগুলি তৈরি হয় চায়নায় এবং চায়না থেকে দুবাই যায়, দুবাই থেকে আমাদের বাংলাদেশে আসে। তো এগুলির সাথে এক বছর ব্যাটারি এবং বাল্বের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলি যারা আপনার আত্মীয় স্বজনকে গিফট করতে চাচ্ছেন সেম মডেলের সেম ডিজাইনের, তারা নিতে পারেন। এগুলি হচ্ছে আগে বিক্রি হতো অনেক বেশি প্রাইজে, আট হাজার সাত হাজার এরকম প্রাইজে বিক্রি হতো। আজকে আমরা নিয়ে আসছি খুব সীমিত প্রাইজে, সীমিত প্রফিটে সেল করব। এগুলোর প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা প্যাকেজ। ছয় হাজার টাকা হলে আপনি চার পিসের এই কম্বো সেটটি নিতে পারবেন। এটার সাথে গ্যারান্টি পাবেন হচ্ছে এক বছর ব্যাটারি বাল্বের রিপ্লেস গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই বছর। আর এই সমস্ত প্রোডাক্টগুলি অর্ডার করতে চাইলে আমাদের ফ্রেমে দেখবেন মোবাইল নম্বর এবং অ্যাড্রেস দেওয়া আছে। ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এবং জাস্ট আগে কুরিয়ারের চার্জ, যেটা একশো থেকে একশো আশি টাকার মধ্যে কুরিয়ার চার্জটা পে করে বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসকে পে করে দিলে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।